শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আজ আমি বেশ কয়েকদিন পরেই কিন্তু তোমাদের সামনে ভিডিও নিয়ে এলাম। তবে আমার সকল প্রিয় বন্ধুদের কাছে অনুরোধ ভিডিওটা দেখার এবং আমার পাশে সম্পূর্ণ আগের মতন থাকার। আসলে ছোট মেয়ের শরীরটা একদমই ভালো নয়, তবে তারই মধ্যে কিন্তু ভিডিওটা আমাদেরকে করতে হচ্ছে। তবে আজ কিন্তু শুক্রবার, এই ভিডিওটা কিন্তু মঙ্গলবারের। আসলে হাতে যেহেতু একটা দিনই সময় ছিল, তার জন্যই কিন্তু খুব একটা ভিডিওটা ভালো করে শ্যুট করতে পারিনি। আর মেয়েটারও তোমাদেরকে তো বললাম খুব একটা শরীরটা ভালো নয়, যার কারণে কিন্তু সব মিলিয়ে আর কি খুব একটা ভালো করে ভিডিও বানানো হয়নি। যতটুকু তুলে রেখেছি ভাবলাম সেটাই বা কেন তোমাদের সাথে শেয়ার করবো না, তবে সেটাই আজকে শেয়ার করব। আজকে ভাবলাম সকালবেলা মেয়েটাকে একটু ওটস খাওয়াবো, তাই এখানে একটু দেখো ওটস খাইয়ে নিচ্ছি। আর ওটস খাওয়ানোর জন্য এখানে একটা কলা নিয়েছিলাম। শরীরটা যেহেতু খুব একটা ভালো নয়, তাই একটা কলা লাগে না, অর্ধেকটা দিয়ে অল্প করেই বানিয়েছিলাম। এমনিতেই তো খাওয়ানোর প্রচণ্ড পরিমাণে জ্বালা রয়েছে ওর, তার পরিমাণে তো আবার শরীরটা খারাপ, তার জন্য একদমই খেতে চাইছে না। যাই হোক, তারপরে সারাদিনে কোনো ভিডিও শ্যুট করিনি, একেবারে সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম একটু কেনাকাটার জন্য, যার জন্য ভাবলাম যে ভিডিওটা তাহলে করা যায়, তার জন্যই আর কি ভিডিওটা এখান থেকেই শুরু করেছিলাম। তো আজকে একটু কেনাকাটা করার ছিল, তোমাদের দাদাভাইয়ের কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তো ওই জন্যই একটু সন্ধ্যের মুখ করে কিন্তু সংসারে কাজকর্ম সেরে আর বিকালের মানে সন্ধ্যের রান্নাটাও সেরে কিন্তু চলে এসেছি একদম কেনাকাটা করতে। আসলে হাতে তো খুব একটা বেশি সময় নেই, আর তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমার সামনেই রয়েছে কিন্তু মামার মেয়ের অন্নপ্রাশন, সেই উপলক্ষে কিন্তু আর কি দেশে যাওয়ার টিকিটটা একটু তাড়াতাড়ি এগিয়ে নিয়েছি। আসলে টিকিট ছিল কিন্তু আমাদের এই সামনের রবিবার। যাই হোক, মামা অনেকবার করে বলাতে ভাবলাম না, সামনে যখন একটা অনুষ্ঠান বাড়ি হাতের সামনে পেয়েছি তো তাহলে এই সময়টা নষ্ট করবো না, তাই জন্য কিন্তু বিদেশ থেকে একদম তাড়াতাড়ি টিকিট কেটে দেশে যাওয়ার জন্য তৈরি হয়ে নিচ্ছি। বাইরে বেরিয়েছি আর ফুচকা খাবো না তা তো একদমই সম্ভব নয়। তবে কি বলতো, আমার থেকে কিন্তু আমার হাজবেন্ড বেশি ফুচকাটা পছন্দ করে, আর কম্পিটিশনে কিন্তু আমার থেকে এই বেশিবার অনেকবার ট্রাই করেছি দুজনের মধ্যে যে কে বেশি মানে খেতে পারে, তো এই যেতে প্রত্যেকবারে। তো যাই হোক, দেখো এখানে ফুচকা টুচকা খেয়ে তারপরে কিন্তু এখানে বেরিয়ে পড়েছি একদম জামা কাপড় কেনার জন্য। সামনেই যাবো, খুব একটা দূরে নয়, এই পাশে একটা মল রয়েছে, ওখানে যাবে, দু একটা গেঞ্জি প্যান্ট নেবে, তারপরে যাবে একটু টাউনের দিক করে।
আসলে কতদিনের পর কিন্তু সেই স্বপ্নটা একদম কিন্তু হাতের সামনে চলেই এসেছে। সেই স্বপ্নটা বলতে একদম স্বপ্নের দিনটা যেটাকে বললে বুঝবে। তো এই মলটা সামনেই ছিল, তো তার জন্য ভাবলাম যে এখান থেকে কয়েকটা জিনিস নিয়ে নেওয়া যাক। আসলে দূরে তো যাবোই, কিন্তু সবাই তো সম্ভব না দূরে গিয়ে কেনাটা। তার জন্য মানে যেগুলো এখানে এখানে মানে মেয়েদেরটা একটু টাউনের দিকেই ভালো পাওয়া যায়, তো আমার ওই জন্য আমার যে সকল জিনিসপত্রগুলো আমি এখান থেকে খুব একটা নেবো না। আর ইচ্ছা আছে মেয়েদের কটা মানে রাফ ইউজ করার জন্য দু একটা জামা কাপড় এখান থেকে নিয়ে নেবো। তবে মিষ্টি বন্ধুরা, আজ কিন্তু আমি দেশেই এসে গেছি আর দেশ থেকে ভিডিওটার ভয়েস দিচ্ছি, মানে ব্যাক ভয়েস। তো সকলেই যদি আমার পাশে থাকো আর আমার এই ছোট্ট গ্রামের ভিডিও, আমি এই বিদেশ থেকে কিভাবে গ্রামের জীবনযাপনটাকে অ্যাডজাস্ট করে নিয়ে থাকি সেটাই যদি তোমরা জানতে চাও, প্লিজ আমার পাশে থেকো। আর এবং আমার নতুন বন্ধুরা হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। এইদিকে দেখো লিফটের মধ্যে কিন্তু উঠে পড়েছি। আসলে নিচে ছিল মেয়েদের কয়েকটা জামা আর বাচ্চা ছেলেদের, মানে বড়দের নয়, তার আর উপরে আছে ছেলেদের জামা। তার জন্য কিন্তু লিফটের মধ্যে সবাই মিলে উঠে পড়েছি। তবে কিন্তু ছোটো মেয়ের শরীরটা খুব একটা ভালো নেই। আসলে জ্বরের কারণে কিন্তু ওর হয়তো ভিটামিনটাও কমে গেছে, যার কারণে কিন্তু মুখের ভেতরটা অনেকটা ঘা হয়েছে। আর তার কারণে তো একদমই খাওয়া দাওয়া করতে পারছে না, মনের মধ্যে সেই শান্তিটা ফিল করতে পারছে না। তার মধ্যে দেশ যাওয়ার কেনাকাটা, গিয়ে রান্না বান্না, মেয়েকে সামলানো, সমস্তটাই মানে আমার উপর আর তোমাদের দাদাভাইয়ের উপর ডিপেন্ড করে। তো দেখা যাক কতটা কি সামলে নিতে পারি। তবে আজকের এই ভিডিওটা জুড়েই কিন্তু পুরো কেনাকাটার শপিংটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আসলে সেইভাবে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তার জন্য ভাবলাম যে তামিলনাড়ুর শপিংটা আমরা কীভাবে করি, মানে বিদেশ থেকে দেশে যাওয়ার যে শপিংগুলো, কেনাকাটাগুলো কীভাবে করি সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। তবে গরমটা অতিরিক্ত, তবে শুনলাম নাকি দেশে দু একদিন ধরে বৃষ্টি হচ্ছে। আশা করি আমরা যাবো যখন একটু ঠান্ডা ঠান্ডা মানে ওয়েদারটা থাকবে। এখান থেকে তোমাদের দাদাভাই কয়েকটা জিনিস নিয়ে হয়ে গেছে। তো সামনে যখন জুডিও আছে, বললাম খুব একটা মানে পছন্দ হচ্ছিল না, তবুও এসেছি যখন কিছু তো নিয়ে যেতেই হবে, তার জন্য দু তিনটে মতন জামা নিয়েছে। আর জুডিওতে ঢুকবে বলছে, মানে জুডিওটা একটুখানি দূরেই, তো ভাবলাম তাহলে ওখানেও যাওয়া যাক, ওখান থেকে যদি কোনো কিছু পছন্দ হয় সেটাও না নিয়ে নেওয়া যাবে। তবে হয়তো তোমরা শুনলে একটু অবাকই হবে, তবে কিন্তু জানো তো জুডিও থেকে অনেক কিছু জিনিস পছন্দ হয়েছিল, খুব সুন্দর সুন্দর জিনিস এসেছিলো আর অনেক বেশ কয়েকটা আর কি নেওয়া হয়েছিল, বিশেষ করে তো ছোটো মেয়েটার অনেকগুলো নেওয়া হয়েছিল। তো যাই হোক, কিন্তু যখন দেখলাম যে মানে এত মানে পেমেন্টের এখানে এত বড় লাইন, মানে সে মানে বিভৎস লাইন, যার কারণে কিন্তু কোনো একটা মানে কোনো জামাই আমরা নিইনি, সমস্ত কিছু রেখে কিন্তু আবার ব্যাকে চলে এলাম।
তবে তোমরা শুনলে হয়তো একটু অবাকই হবে যে কিছু কিনে মানে কিনতে এসে মল থেকে কিছু না নিয়ে চলে যাচ্ছে, এটা আবার কি ধরনের। তো যাই হোক, তোমাদেরকে কি বলবো, মানে আমার মেয়েটার এতটাই শরীর খারাপ আর এতটাই ওর অস্বস্তি বোধ হচ্ছিল, যার কারণে আর একদমই থাকতে পারলাম না, বাধ্য হয়ে চলে এলাম। তবে অনেক কিছু মানে জিনিস পছন্দ হয়েছিল, বিশেষ করে ছোটো মেয়েটার। কিন্তু লাইন ছিল কতজনের পরে জানো তো? 43 জনের পরে। আচ্ছা তোমরাই কমেন্ট করে বলো তো, 43 জন পরে কি লাইন দিয়ে মানে সমস্ত কিছু নিয়ে বাড়ি আসাটা উচিত ছিল, না আমি কিছু না নিয়ে মেয়ের সুবিধার জন্য বাড়ি চলে এলাম সেটাই ভালো হয়েছে? তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আসলে তোমাদেরকে এক বলতে গিয়ে আর এক হয়ে গেছে। প্রথমের ভিডিওটি ছিল সোমবার দিনের রাত্রে, আর এটা আছে মঙ্গলবার দিনের রাত্রে। আমি পুরোটাই মানে একটু একটু করে ভিডিও করে রেখেছি, ভাবলাম দুটো ভিডিও না বানিয়ে পুরো শপিংয়ের ভিডিওটা একসাথে তোমাদেরকে দিয়ে দিই। তো এখানে দেখো একটু সাজের দোকানে এসেছিলাম, তো এসে খুব একটা জিনিস পছন্দ হয়নি, যেন অনেকটা মানে পুরোনো জিনিস বা খুব একটা মানে সেরকম চোখে লাগে না, তার জন্য কিছুই এখান থেকে নিইনি, শুধু মানে দু একটা সানগ্লাস নেওয়া হয়েছে। তারপরে গিয়েছিলাম কিন্তু রিলায়েন্সে। যাই হোক, সেই ভিডিওটা আর করা হয়নি, কারণ ওখানে ভীষণ পরিমাণে ভিড়। আসলে দেশের মানুষদের জন্য কিছু মানে টুকিটাকি খাবার দাবার আমাদের ট্রেনে তো প্রয়োজন যেইগুলো, সেরকম একটু দু একটা খাবার দাবার নিয়েছি। আর এখানে দেখো ওরা দুজনে এই দুটো মুখোশ পরে কিন্তু আমাকে বলছে যে একটু ছবি তোলো। যাই হোক, ছবি তুললাম না, ভাবলাম যে ছবি কেন তুলবো, তাহলে ভিডিওটা যখন করছি একটু ওদেরকে দেখিয়েও দিই। আর হচ্ছে যে ওখান থেকে মানে রিলায়েন্স থেকে কিছু সেরকম কিছু মুদিখানা করিনি, শুধুমাত্র দেশে যাওয়ার জন্য বিস্কুট মানে যেগুলো নর্মালি খাবার জিনিস হয় ওরকম দু চারটে প্যাকেট নিয়েছি। আর মেয়ের জন্য প্যাম্পাস এই কয়েক ওরকম মানে যে জিনিসগুলো ওই সকলগুলো নিয়েছি, যেগুলো আমাদের ব্যবহার করার জন্য লাগবে একটু মানে ট্রেনের মধ্যে। আর দেশের জন্য একটু আচার টাচার চকলেট এইসব আর কি খাবার দাবার নেওয়া হয়েছে। আর দেখো আবারও চলে এসেছি কিন্তু একটা সাজের দোকানে। আর এখান থেকে কয়েকটা জিনিস আমার পছন্দ হয়েছিল, তো এর মধ্যে থেকে কয়েকটা জিনিস আমি নিয়েছি। আর এখানে প্রাইসটা অনেকটা কম, অনেক কিছু আছে যেগুলো 10 টাকা, তারপরে বিভিন্ন ধরনের আছে যেগুলো বিভিন্ন ধরনের মানে রকমের দাম। তো যাই হোক, খুব একটা আমার মানে ওই বাচ্চাদের চুড়ি টুড়ি নেওয়ার ছিল মেয়েদের, আর কিছু সেরকম নয়, নিজের তো সেরকম খুব একটা কিছু নিইনি। তো যা আছে আমার সেগুলো লেগে গেছি। আসলে অনেক কিছুই কেনা আছে। একদিন দোকানে এসেছিলাম, মানে আমাদের সামনে যেখানে থাকি আর কি, সেখানে সামনের দোকান থেকে আমারগুলো কিনে নিয়ে নিয়েছিলাম। আর এখানে যখন এসেছি ভাবলাম মেয়েদের চুড়ি তারপরে টিপ এগুলো একটু এখানে কম দাম, তার জন্য এসেছি দু চারটে নিয়ে নেবো বলে।
তবে আজকে কিন্তু কোনো রান্নাবান্না করে আসিনি, একটু টাউনের দিকে এলে কিন্তু আমরা প্রত্যেকবারই কিন্তু একটু খাওয়া দাওয়া করে যাওয়ার চেষ্টা করি। আসলে এতটা পথ এসে কিন্তু আবার গিয়ে রান্নাবান্না করা বা গিয়ে ঘরেতে খাওয়া দাওয়া করতে একদমই ভালো লাগে না। কেনাকাটা করতে করতে অনেকটা খিদে পেয়ে যায়, তারপরে এতটা পথ আর মানে যেতেও সময় লাগবে, তার থেকে ভালো একটু খাওয়া দাওয়া করে চলে গেলাম, আর গিয়ে ঘরের মধ্যে খাওয়া দাওয়া ঝামেলাটাও থাকলো না। তবে কালকের সকালটা হওয়ার অপেক্ষায়, তবে কিন্তু আজকে সারা রাত আমার জায়গায় থাকবে। হয়তো রাত্রে রান্না বান্না, ব্যাগপত্র সমস্ত কিছু গুছাতে হবে, এখনো সেইভাবে সমস্তটা গুছিয়ে উঠতে পারিনি। আসলে চারজনেরই জামা কাপড় সমস্ত কিছুই কিন্তু আমার উপর ডিপেন্ড করছে কিভাবে মানে গোছগাছ করব, তার জন্যই আর কি সব কিছু আমার এক এক মানে এক একাই করতে হবে, তার জন্য আর কি সম্পূর্ণটা করে উঠতে পারিনি। তবে আশা করি সব কিছুই আজকে রাত্রের মধ্যে গোছগাছ করে নিতে পারবো। তবে আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে কিন্তু ট্রেনে কিভাবে জার্নি করলাম। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।